চকরিয়ায় মরিচ চারা রোপণ করে পৈতৃক জমি জবরদখল করার চেষ্টা। কক্সবাজারের চকরিয়া উপজেলার কৈয়ারবিল ইউনিয়নের সাত নং ওয়ার্ডের পূর্ব বানিয়ারকুম এলাকার বাসিন্দা মৃত আলী আহম্মদের রেকর্ডীয় জমি রাতের আধারে জবরদখলের চেষ্টা অভিযোগ। আট নভেম্বর দিবাগত রাতে আনুমানিক দুই ঘটিকার সময় অসহায় কৃষক আবসারের জমিতে এই ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, গতরাত আনুমানিক দুটার দিকে মরিচ চারা রোপণ করে একই এলাকার মৃত কালু গঙের পুত্র আক্তার ভাড়াটিয়া সন্ত্রাসীদের নেতৃত্বে জমি জবরদখল করে।
আছে পজিশনে তো দূর আছে, ওনারা মাফি জুবি দিয়ন ঠিক আছে, ইতারা নফার
পজিশনও তো আছে জায়গা, পজিশনও তো আছে। নফা দিয়ে হয়তো কে কোনো আরি ফেলাই, কেউ দখল করে এই অবস্থা দুনিয়া যেদিন মাপিয়ে দিন রাতে দিন কোনো আরি ফেলাই।
ইয়ন তো নেই এনা বাজে।
এখন জিবাই জিবা তো আমি বুঝার করে তখন আইন মারি,
ইয়ান তো হালিয়া যে মানুষ আনি, হালিয়া যে মানুষ
হ্যাঁ,
জিবাই জিবা হদ আইন মারি,
আনি এদের
মানে
দখল দখল করে এই জিনিস না আরা প্রতিবাদ চাই।
জিবাই জিবা হদ আই আইন দন মানে বিচারক হুম দিয়ে হদে লেলা হতা তখন আর মন দিয়ে আহে গিয়া কি তুমি ফিলে লাগি বলে হদে আইন মারি নোয়ারি হইবে আড়াত দিকে।
এবার আর না আগে আর বোঝাই।
ভুক্তভোগী পরিবার বলেন, প্রাপ্ত জমি দীর্ঘদিন অবৈধভাবে ভোগ দখল করায় স্থানীয়ভাবে কয়েক দফা সালিশি বৈঠক হয়। উক্ত বৈঠকে উভয় পক্ষের সালিশকরগণ কাগজপত্র যাচাই বাছাই ও সার্ভেয়ারের মাধ্যমে পরিমাপ করে প্রাপ্ত জমি বুঝিয়ে দেয়। ওই সব জমিতে রাতে আধারে মরিচ চারা রোপণ করে ফের জবরদখল করেন ভূমিদস্যুরা। এই নিয়ে সংশ্লিষ্ট প্রশাসনের নিকট ন্যায় বিচার কামনা করে জড়িতদের আইনের আওতায় আনার জোর দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবার।
আরা বাপদাদার সম্পত্তি একশো ছাপ্পান্ন হারা জায়গা পাই। একশো ছাপ্পান্ন হারা জায়গার মধ্যে আরারে এই হয়ারবিল মৌজা দুই নম্বর সিট, হয়ারবিল পূর্ব বান এরকম সাত নম্বর ওয়ার্ড, দুইশো বিরানব্বই, দুইশো তিরানব্বই, দুইশো চুরানব্বই, দুইশো পঁচানব্বই চার পূর্ব বান এরকম। আরা দুশো চার হতিয়ানে মিলিয়ে আরা একশো ছাপ্পান্ন হারা জায়গা পাইছে। একশো ছাপ্পান্ন হারা জায়গার মধ্যে আরা বিভিন্ন বহুত বৈঠক হইলাম, বৈঠকের মধ্যে বহুত আমিনও আনি আমিন আর জায়গা বুঝে দিলে জায়গায় নারার পূর্বপুরুষ সকলে আর আর আবার তারা জনের ফরজ যায় আবার কি করে দে উপাস আরে দিয়ে আবার কি করে ফেলার আর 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 জায়গায় দখল করে ফেলার আর আর দখল বোঝাই নদের আজ ত্রিশ চল্লিশ বছর ধরিয়ে তো আর জায়গায় আর বুঝি পাই ফেলা বলি আর আইনের আশ্রয় চাই। আর আর এলাকার সর্দার মাব্বত যদুন আছে বেকুন এক এক বহুত বৈঠক করছে, কয়েক হাজার বার বৈঠক করছে, তারপরও আর জায়গায় নারা কি নপায় বুঝি নপায়।